রবিউল আওয়াল মাস খুবই ফজিলত ও বরকতের মাস। রমজান মাসের মর্যাদা অধিক হওয়ার কারণ এ মাসে কোরআন নাজিল হয়েছে। আর রবিউল আওয়াল মাসের মর্যাদা অধিক হওয়ার কারণ এ মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মক্কা শরীফে ভূমিষ্ঠ হয়েছেন। আমাদের বাংলাদেশে এ মাসে সপ্তাহ পক্ষ মাসব্যাপী বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উৎসব হিসেবে 12 রবিউল আওয়াল বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই মাসটি তাৎপর্যপূর্ণ হওয়ার অনেক কারণ রয়েছে। এর প্রথম কারণ হলো বিশ্ব মানবতার মুক্তির দূত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আগমন। দ্বিতীয় কারণ হলো এ মাসেই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহুকে বিয়ে করেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তৃতীয় কারণ হলো এ মাসে মুসলমানদের জন্য প্রথম মসজিদ তৈরি করা হয় কুবা নামক স্থানে এবং এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। চতুর্থ কারণ হলো এ মাসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন এবং যেদিন তিনি মদিনায় পৌঁছান তা ছিল সোমবার 12 রবিউল আওয়াল। পঞ্চম কারণ হলো এ মাসে বিশ্ব মানবতার মুক্তির দূত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আরোপিত রিসালাতের দায়িত্ব পালন শেষে দ্বীন ইসলাম পূর্ণতার মাধ্যমে নিজের প্রভুর আহ্বানে সাড়া দেন তিনি। অর্থাৎ পাঁচটি কারণ। কোরআন হাদিসে এ মাসের জন্য নির্দিষ্ট কোনো আমল বা ইবাদত পাওয়া যায় না, তবে কিছু আমল আছে অন্যান্য মাসের মতো এ মাসেও করা যায়, যেমন প্রতি সোমবারে রোজা রাখা। সোমবারে রোজা রাখার ব্যাপারে হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, সোমবারের রোজা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, এদিন আমি জন্ম লাভ করেছি এবং এই দিনেই আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি বা আমার উপর কোরআন নাজিল করা হয়েছে। মুসলিম হাদিস নং 1162। অন্য হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি সোমবার ও বৃহস্পতিবার আল্লাহর দরবারে আমল পেশ করা হয়। আমার আমলগুলো রোজা অবস্থা আল্লাহর সামনে পেশ করা হোক, এটাই আমি পছন্দ করি। মানবজাতির সচেতন প্রত্যেক ব্যক্তি তাকে জীবনের সব ক্ষেত্রে সাফল্যের জন্য অনুকরণীয় আদর্শ বলে মনে করেন। আমরাও মনে করি শান্তি সম্প্রীতিতে ভরা সমৃদ্ধ দেশ গড়তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণের কোনো বিকল্প নেই।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে আদর্শরূপে গ্রহণ করলে সুফল তারাই পাবেন যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করেন এবং আখিরাতের প্রতি ঈমান রাখেন। উল্লেখিত গুণ অর্জন না করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে আলোচনা ও গবেষণা করলে শতভাগ সুফল লাভ করার সম্ভাবনা নেই। মানবজাতির জন্য মুক্তি ও ইসলাম প্রতিষ্ঠার মহান দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। একটি নির্দিষ্ট সময় দুনিয়ার জীবন দায়িত্ব পালনের পর মহান আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে তার কাছে নিয়ে গেছেন। কিন্তু আল্লাহর নাজিল করা পবিত্র কুরআন ও তার হাবিবের আদর্শ আমাদের মাঝে আজও আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতুলনীয় সুমহান আদর্শ নিজেদের জীবনে বাস্তবায়ন এবং অন্যদের জীবনেও বাস্তবায়নের আহ্বান ও প্রচেষ্টা মুসলিম উম্মাহ রবিউল আউয়াল মাসের অঙ্গীকার। পরিশেষে মহান আল্লাহ তাআলা আমাদের এই রবিউল আউয়াল মাসে রোজা এবং বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। আমিন।